আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মানব সেবার পক্ষ থেকে শাহান হানাফি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আইছি কমলগঞ্জ থানার শঙ্করপুর গ্রাম। একজন ছোট ভাই, হে জন্মগতভাবেই আপনার ডিসেবল, তার এই দুইটা পাও কাম করে না। আমরা আইছি মানব সেবার পক্ষ থেকে তারে একটা ছোট্ট উপহার দেওয়ার লাগি। আমি প্রথমেই ধন্যবাদ জানাইমু যে দেশ ও দেশের বাহিরে মানব সেবার বন্ধুরা যারা আছেন, যারা আমরা আর্থিকভাবে সহযোগিতা করা, তারারে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং মানব সেবার মূল উদ্দেশ্য হয়েছে গিয়া আমরা মানুষের পাশে থাকা এবং মানুষের সেবা করা। তাই আমরা আজকে খালাপুর ইউনিয়ন থেকে আমরা খবর পাইছি, পাইয়া এখানেও আইছি, এত দূর আইছি আমরা শঙ্করপুর এলাকা বানুগাছ আইয়া তারে আমরা এই ছোট্ট উপহারটা দিছি। আশা করি হে এই হুইল চেয়ার দিয়ে চলাচল করতে পারবো। আর তুমি হুইল চেয়ার পাইয়া খুশি নি? তুমি খুশি নি?
হইলা খুশি খুশি খুশি, সবার লাই দোয়া টাটা।
খুশি নি তুমি? আচ্ছা, তাইলে সবে আপনারা সবে তার লাগি দোয়া করবা যাতে হে শারীরিকভাবে সুস্থ থাকে।